পুরো বাংলাদেশে না, পুরো ঢাকা শহরে না, শুধু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের আশেপাশে কিছু কিছু এরিয়া, সেটা কিন্তু তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী বলেছিলেন। হুম, এবং এটার কারণ ছিল ওই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক কিছু গুজব ছড়ানোর বিষয় ছিল। এগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের নজির আছে। হ্যাঁ, যে আমার ইউজ করা ফোনের ইয়ে যাতে কনজেস্টেড আপনার স্টপ হয়ে যায় বা ইন্টারনেট যখন দেখে যে বিভিন্ন ধরনের গুজবের মাধ্যমে টেনশনটা আরো বাড়ানো হচ্ছে, এসকেলেট করা হচ্ছে, উস্কানো হচ্ছে, যার ফলে আরো আপনার ক্ল্যাশ বা আরো ধরেন হতাহতের ঘটনা ঘটতে পারে, তখন এই ধরনের সিদ্ধান্ত সরকার নেয় আসলে হতাহত কমানোর জন্য, এটা বাড়ানোর জন্য কখনো কোনো সরকার সিদ্ধান্ত নেয় না। এখন সিদ্ধান্ত নেওয়ার পরে তার আউটকামটা ভালো হয়েছে না খারাপ হচ্ছে সেটা অন্য আলোচনা আমরা এখন করতে পারি, ঠিক আছে। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি, নিয়তটা যেটা ছিল সেটা কিন্তু ছিল যাতে এটা কমে, টেনশন কমে এবং হতাহত কমে, কারণ যত বাড়বে তত তো আমাদের ঘাড়ের মধ্যে সেটা পড়ছে। এবং পরবর্তীতে যেটা হলো, ডেটা সেন্টার তো সত্যি সত্যি পুরানো হয়েছিল যখন বন্ধ হয়ে গেল চারিদিকে, এটা তো আর সিদ্ধান্ত নিয়ে বন্ধ হয়নি। এবং ডেটা সেন্টার পুরানোর পরে যখন ডেটা সেন্টারটাকে আপ অ্যান্ড রানিং করা হলো, তারপরে দেখা গেল যে ফাইবার অপটিক্স কেবল যেটা আছে মাটির নিচে দিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সেগুলো কোথাও কোথাও মাটির উপরে যেতে হয় বিভিন্ন কারণে, যেখানে যেখানে উপরে আছে সেখানে আবার ডিসকানেক্টেড করা পুরানো, তো ওটাকে আবার ঠিক করা হচ্ছে, তারপরে দেখে আবার আপ হয় না কেন, আবার খুঁজে দেখা যাচ্ছে আর এক জায়গায় পুরানো আছে। এরকমও কিছু সমস্যা কিন্তু জেনুইনলি ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন যে অনেকে এটা বিশ্বাস করেনি।
কিন্তু তার জন্য পুরো দেশে পুরো দেশে ইন্টারনেট বন্ধ, মানে সেটা হয়তো কোনো জায়গায় জায়গায় ইন্টারনেটের ডিসরাপশন করতে পারে, কিন্তু পুরো দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায় কি করে?
না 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 ডেটা,
মানে ডেটা সেন্টারে আগুন লাগার সাথে ইন্টারনেট বন্ধ হওয়ার সম্পর্ক কি?
এইটা তো তাহলে আপনাকে একজন টেকনিক্যাল এক্সপার্টকে তো বুঝাতে হবে।
আমি টেকনিক্যাল এক্সপার্টদের সাথে কথা বলেছি, আমি যেটা বুঝেছি ওনাদের সাথে কথা বলে যে ডেটা সেন্টার চলবার জন্য ইন্টারনেট লাগে, ইন্টারনেট চলবার জন্য তো ডেটা সেন্টার লাগে না।
হুম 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 That's not true, that is not true.
তাহলে কি আসলে তখন মোবাইল অ্যাসোসিয়েশন বা কি যেন একটা, আমি ঠিক দেখতে পাচ্ছি,
তাহলে ওনারা ভাবছেন ডেটা সেন্টারটা পুরো, শোনেন, ডেটা সেন্টারটা পুড়ে যাওয়ার সাথে সাথে ইন্টারনেটটা ফল করে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে কলাপস করলো তাহলে? কিভাবে করলো?
সেটি সরকারের সিদ্ধান্ত হতে পারে।
নো নো, সিদ্ধান্ত হয়নি, ওইটা কলাপস করে গেছে। কিন্তু তারপরে এটাকে যখন আপ, হ্যাঁ হ্যাঁ
পুরো দেশব্যাপী ডেটা সেন্টারে আগুন লাগার সাথে সাথে মানে অনিশ্চয়ই অনেক এখন যারা আসলে এই বিষয়ে অভিজ্ঞ তারাও আসলে বিষয়টা দেখছেন। সে তখন মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন তারা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে পরেই বললেন যে এটা আসলে আইএসপি, এবি এবং বিটিআরসি ও দায়িত্বপ্রাপ্তরা ইন্টারনেট নিরাপত্তা গুজব প্রতিরোধে ব্যর্থতার দায় মহাখালী ডেটা সেন্টারের উপর চাপিয়ে দিচ্ছে।
পুরো দেশব্যাপী, আপনাকে আমি বলি,
এটি তখনই আর কি সেই রিপোর্টটা বলছিলেন মহা মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সংবাদ বিজ্ঞপ্তি। পরবর্তীতে এই সরকার, অন্তর্বর্তী সরকার গঠনের পরেও আসলে তদন্ত, তাদের তথ্য মন্ত্রণালয় তদন্ত প্রতিবেদনে এই বিষয়টি এসেছে।
হ্যাঁ,
এবং আমিও একটু কথা বলছিলাম যে ডেটা সেন্টার বন্ধের সাথে আসলে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক সেরকমটা মানে সরাসরি হতে পারে, ধীর হয়ে যাবে, কিন্তু বন্ধ হয়ে যাবে কেন দেশব্যাপী?
না, বন্ধই হয়ে যাবে, বন্ধ হয়ে গিয়েছিল তখন, পুরোটাই তো পুড়ে গিয়েছিল। একটা সেন্ট্রালি ম্যানেজ যে জায়গা থেকে আপনার যে মেইন হাবটা যেখানে থাকে সেখান থেকে আপনি কানেকশন গুলি চারিদিকে দেন, সেখানে যখন জিনিসটা ডিসফাংশনাল হয়ে যাবে তখন পুরো দেশে তো হবেই।
ওখান থেকে তো কানেকশন দেওয়া হয় না, ডেটা সেন্টার থেকে তো কানেকশন যায় না মোহাম্মদ আরাফাত।
ডেটা সেন্টারে কি থাকে?
ডেটা সেন্টারের ডেটা থাকে,
শুধু কি ডেটা থাকে?
হ্যাঁ, ইন্টারনেট তো আর সেখান থেকে থাকে না, ইন্টারনেট আসে স্যাটেলাইট থেকে বা সাবমেরিন কেবলের মাধ্যমে।
এখন এখন এটা শোনেন, এটা এটা সমস্যা হচ্ছে কি, ও ইন্টারনেট স্যাটেলাইট থেকে আসে, সকল ইন্টারনেট স্যাটেলাইট থেকে আসে, আসার পরে তারপরে
হ্যাঁ, সাবমেরিন কেবলের মাধ্যমে আসতে পারে। হ্যাঁ,
তারপরে তো ওই কেবলগুলি কোথায় কানেক্টেড থাকে?
ডেটা সেন্টার তো আসলে ডেটা রাখবার জায়গা, তাই না? মানে এটি আসলে আমি যদি আপনি এক্সপার্টের কথা বলেন, আমি এক্সপার্টের কথা বলি, আমার কথা আমি হয়তো ভালোভাবে ব্যাখ্যা করতে নাও পারি বিষয়টা, আমি যেহেতু এক্সপার্ট না।
কেবলগুলি সাবমেরিন, না না কেবল, হ্যাঁ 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 এই জন্য হ্যাঁ এই জন্য আমি বলছি, যেহেতু আপনি
আপনি জি, মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন, তারা যে সংবাদ বিজ্ঞপ্তিতে আপনাদের সরকার থাকার সময় এই কথাটা বলল, সেটি কি তারা ভুল বলেছে তাহলে?
ভুল বলেছেন, এখন ডিপেন্ড করছে আপনি কাদের কথাটা নিবেন। অনেকে তো অনেক কথাই বলেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম। আর ডিপেন্ড করবে আপনি ধরেন আপনার একটা জিনিস হতে পারে আপনার নিজেরই এক্সপার্টিজ আছে, জানা আছে, so you know it from your own knowledge.
হ্যাঁ,
আর একটা হচ্ছে আপনি you don't know much very well, সেটা আমার ক্ষেত্রে অনেক অন্যান্য অনেক বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য। সেক্ষেত্রে দুজন কন্ট্রাডিক্টরি কথা বললে আমি তারটা বিশ্বাস করবো, অথবা আমি নিজে এটা ব্যাপারে জেনে শুনে তারপরে বুঝি। কিন্তু এইটা ঠিক না যেটা আপনাকে যদি কেউ বলে থাকে পুরো ভুল কথা বলেছে, যে ডেটা সেন্টার যেটা মহাখালীতে যেটা আছে এবং ডেটা সেন্টার ভিতরে যে অ্যারেঞ্জমেন্টটা আছে এটা পুড়ে গেলে এটার সাথে কোনো সম্পর্ক নাই, এটা যদি কেউ বলে থাকে সে পুরো ভুল কথা বলেছে। ডেটা সেন্টার ডেটা থাকে এটাও যেমন সত্যি, ওইখানে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা কিন্তু একটা হাব হিসেবে কাজ করলো, কানেক্টিভিটি হাব ছিল ওইটা। সেই কানেক্টিভিটি হাব পুড়ে গেলে কিছু হবে না, এই কথা যদি কেউ বলে থাকে তাহলে পুরো ভুল কথা বলেছে।
কিছু হবে না তা হয়তো না, কিন্তু পুরো দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এটা না।
পুরো দেশেই তো যাবে, দেশে শোনেন ইন্টারনেট গুলো কি পুরো ডিসকানেক্টেড, আলাদা আলাদা হবে, বিভিন্ন সোর্স থেকে আসে? এটা তো একটা সেন্ট্রালাইজ জায়গাতে এসে জমে না, কনভার্জ করে না। কাজে এটা নিয়ে আসলে কথা বলে লাভ নাই, কারণ এখানে আপনারা খুব ভালো আইডিয়া নেয় এবং আমার যেটা মনে হচ্ছে যে আপনি ডানে বামে কিছু লোকজনের কথা শুনে ওটাকে বিশ্বাস করছেন ফেস ভ্যালুতে নিয়ে, তার ভিত্তিতে কোশ্চেন গুলি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমরা কিন্তু এটা নিয়ে খুব একটা সলিউশনে যেতে পারবো না। বাট আপনাকে এটা উত্তরটা এভাবেই দেই যে কারণ আপনার প্রশ্নগুলো হচ্ছে খুব একটা এডুকেটেড না, আমার অ্যান্সার গুলো হয়তো খুব একটা এডুকেটেড হচ্ছে না, বুঝাতে পারছি না বলে, কারণ আমি I am also not very expert. But আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তখন আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছিল, ওইটা পুড়ে যাওয়ার পরে সত্যিকার অর্থে এটা পড়ে গেছে, পুরো জিনিসটা ফেল করলো, এবং আমরা খোঁজ দিচ্ছিলাম কাজ কতদূর আগাচ্ছে, কতটুকু হয়েছে, এটা আপ অ্যান্ড রানিং হচ্ছে কিনা, এবং এটা এই ঘটনাটা ঘটেছিল।
হুম
তো এটা আমি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি।
জি, আমার নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠানটা অনেক টেকনিক্যাল এক্সপার্ট যারা এই বিষয়ে দেখছেন তারাও এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই আমার আপনার দুজনের চাইতে ভালো বোঝেন এরকম মানুষ নিশ্চয়ই দেখছেন।
এবং পরবর্তীতে আমরা দেখেছি। তবে আমি আমি কনক্লুশনে এতটুকু বলতে চাই যে যাই করা হয়েছে সেটা করার ফলে ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আজকে আমরা জাজ করতে পারবো, কিন্তু ওই সময় যাই করা হয়েছে ইন্টেনশনটা ছিল যতটা টেনশন কমুক, যতটা ক্যাজুয়ালিটি কমুক, যতটা শান্তি নিয়ে আসা যায়।
হুম
কোনো ইন্টেনশন ছিল না যেগুলো সবকিছু বন্ধ টন্ধ করে আরো হত্যাকাণ্ড বাড়ানো, কিলিং করা, এই করা, যেগুলো অনেক ধরনের প্রোপাগান্ডা গুজব ছড়ায় ছড়ায় না অনেকে, that is absolutely মিথ্যা।
হুম
এতটুকু আপনাকে আমি বলতে পারি।
জি, আপনি আপনাদের ইন্টেনশনের কথাটা স্পষ্ট করছিলেন যে ইন্টেনশনটা আপনাদের কি ছিল। আহ ঠিক আছে, একটু পরের দিকে আগাই যে এই আন্দোলনের বাইরে, মানে এই আন্দোলনটা না করে, এই প্রশ্নটাই মাঝে মাঝে আসলে জিজ্ঞাসা করি, এভাবে না হয়ে আওয়ামীলীগ সরকারের যদি পরিবর্তনের মানুষ চিন্তা করে সেটির কি কিরকম সুযোগ ছিল আসলে? যেমন চোদ্দতে একরকম নির্বাচন হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন চলে গেছেন সংসদে, বা ভোট আসলে সেভাবে হয় নাই। আঠারোতে যে নির্বাচন হয়েছে সেখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, সেখানে ওই যে বলে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলে দেখা গেছে মাত্র ছয়টা আসন বিএনপির, সেখানেই একটা সন্দেহের জায়গা এবং নানান রকম রিপোর্ট সেই সময়ই এসেছে, আপনাদের সরকারের সময়ই এসেছে সেই নির্বাচনটি নিয়ে। চব্বিশে একটা নির্বাচন ছিল, সেখানেও আসলে মানুষের হাতে বিকল্প ছিল না, আমি ভোট দেই বা না দেই আওয়ামী লীগে যাবে, সরকার গঠন করবে। তাহলে আসলে মানে আন্দোলন করে বা অভ্যুত্থান করে সরকার পতন না করে সরকার পরিবর্তনের উপায় কি ছিল?
এই আন্দোলনটা কি সরকার পতনের আন্দোলন ছিল?
একদম শেষে এসে তো এক দফাই হয়েছে সরকার পতন,
এটা তো ছিল আসলে কোটার আন্দোলন,
তা শুরুতে ছিল,
তাই না? তো ঠিক আছে, আমার প্রশ্ন তো সেটাই যে এই যে কোটার নামে কাভারে এনে তারপরে একটা ষড়যন্ত্রমূলক ভাবে যে এতগুলো মানুষকে হত্যা করে মানুষের মন বিষিয়ে সেটা করা, সেটা তো প্রয়োজন ছিল না।
হুম
সরকার যদি আনপপুলার হয়, সরকার যদি ইলেকশন রিগ করে, দেশের মানুষ সরকারকে যদি না চায়, আন্দোলন করে সরকার পতন হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেভাবে তো হয়নি, সেভাবে হয় নাই তো। তো আপনার এই যে সর্বশেষ যে নির্বাচন হলো, সেই নির্বাচনের আগেও যে জরিপগুলো হয়েছে সেই জরিপে কি দেখা যাচ্ছে, ইভেন আইআরআই জরিপে দেখা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভাল রেটিং ছিল সেভেন্টি পার্সেন্ট। তো মানুষের মধ্যে যদি এই খেদ থাকতো যে প্রশ্ন আপনি করছেন, তাহলে ওনার অ্যাপ্রুভাল রেটিং সেভেন্টি পার্সেন্ট কি করেছিল? এবং আমি তো মনে করি সর্বশেষ নির্বাচনে যদি সবাই পার্টিসিপেট করতো তাহলে একটা ভালো নির্বাচন করা সম্ভব ছিল,
হুম না, কিন্তু সেটা তো ঘটে নাই।
কিন্তু সবাই তো পার্টিসিপেট করে, হ্যাঁ ঘটে নাই, সবাই পার্টিসিপেট করে নাই। এইখানে আমি কিছুটা ব্যর্থতা দায় নিতে রাজি আছি যে আমরা সবাইকে আনতে পারি নাই, আমাদের সেই কনফিডেন্স দেওয়ার ব্যাপারে হয়তো আমাদের সুযোগ ছিল, আমরা সেটা করতে পারি নাই, সেটা করতে পারলে
কয়বার আসলে সেই ব্যর্থতা? চোদ্দ, আঠারো, চব্বিশ, মানুষ আসলে আর কতদিন অপেক্ষা করবে?
চোদ্দ চোদ্দোর ব্যাপারটা তো আলাদা ছিল। চোদ্দ ব্যাপারে তো ধরেন ওখানে ইলেকশন আসবেই না, তারা মানে অগ্নি সন্ত্রাস করেছে, হ্যাঁ যুদ্ধাপরাধের বিচার চলছে, সেটাকে আটকে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, অনেক কিছু ছিল। কিন্তু সর্বশেষ নির্বাচনে এসে একটা তো উদ্যোগ ছিল এবং ইলেকশন কমিশনকে শক্তিশালী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রিফর্মস কিন্তু আমরা করেছিলাম গত পনেরো বছরে। বিরাশিটার মতন রিফর্মস করা হয়েছিল এবং সেগুলোতে কিন্তু আমরা যদি সকলের কোঅপারেশন পেতাম, একটা ফাউন্ডেশন তৈরি করা যেত ইলেকট্রাল প্রসেসের, সেখানে কিন্তু কোঅপারেশন লাগে, একতরফা আসলে করা যায় না। কিন্তু ওইখানেও কিন্তু আসলে আমরা সবার কোঅপারেশনটা পাইনি।
পান নাই।
আমরা কিন্তু চেয়েছিলাম একটা সিস্টেম।
আঠারো নির্বাচনে এসে তারা যখন দেখেছে তারা আসলে খুব মানে এটা নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে না, তখন তারা আবার চব্বিশে কেন যাবে আপনাদের উপর বিশ্বাস করে?
দেখেন, আঠারো নির্বাচনে আপনাকে বলি, এখানে অবশ্যই আমাদের দিক থেকে অনেক ভুল ভ্রান্তি এবং ব্যর্থতা ছিল, এখানে আমি অস্বীকার করবো না। But at the same time আঠারো নির্বাচনে যে আপনি যেটা দাবি করলেন আপনার প্রশ্নে যে তারা এসে দেখতে আসছিল, তারা কিন্তু দেখতে আসেনি। আঠারো নির্বাচনটা তারাও করেনি। তিনশো আসনে আটশো নমিনেশন দিয়ে একটা নির্বাচন হয় না। হ্যাঁ, যাদেরকে আপনি নমিনেশন দিচ্ছেন, দেওয়ার পরে আবার তাদেরকে আপনি ক্যাম্পেইন করছেন না, আপনি পোলিং এজেন্ট দিচ্ছেন না, কাজে ওই নির্বাচন তারা কিন্তু জাস্ট নাম কাগজ দেখানোর জন্য এসেছিল, নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য। তো কাজেই একটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের দিকের যে ভুল ভ্রান্তি ব্যর্থতাগুলোকে আমি অস্বীকার করবো না, but at the same time অন্য পক্ষ থেকেও যে কোঅপারেশন পার্টিসিপেশনের জেনুইন যে দরকার ছিল, সেখানেও কিন্তু সেটারও কোনো আমরা লক্ষণ দেখি নাই।
সেজন্য তারা হারবে, সেজন্য তারা হারবে, সেটি তাদের জায়গা। কিন্তু মানে যেহেতু সরকারে আপনারা,
না না, হারবে কেন, হারবে কেন, হারবে কেন? এখান থেকে তো একটা বিজয় নিয়ে আসা, যে বিতর্কিত করা, নির্বাচনকে বিতর্কিত করা, এটাই তো যদি লক্ষ্য হয় তাহলে হারবে কেন?
ওই যে আপনারা বলছিলেন, আপনি বললেন যেটি তারা সঠিকভাবে করে নাই নির্বাচনটা।
নির্বাচনকে বিতর্কিত করা, আমাদের উপরে কিছু দোষ চাপানো, এই জিনিসগুলো তো করার সুযোগ থাকে।
হুম, আপনিও বলছিলেন যে চাপানোর তো জায়গা না। যেমন ধরুন মানে তখন আপনারা দেখেছেন নিশ্চয়ই, তখন বিবিসির রিপোর্টারে এসেছে, দেখেছেন যে সকালবেলা ভোট শুরু হওয়ার আগেই ব্যালট বাক্স ভর্তি হয়েছে, এরকম কিছু খবর আছে, এইগুলো নানান রকম আছে। সেই তার বাইরে যদি দেখেন যে
বিবিসির কোন রিপোর্টে, বিবিসি বিবিসির কোন রিপোর্টে এটা দেখেছেন আপনি?
আমি আপনাকে রিপোর্টটা লিঙ্কও সেন্ড করে দিতে পারি, বিবিসির কয়েকটা রিপোর্টে।
আমি দেখেছি রিপোর্ট, একটা রিপোর্ট, কয়েকটা রিপোর্ট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ইভেন লিঙ্কও পাঠিয়ে দিতে পারি, আমি লিঙ্ক আমি ইনফ্যাক্ট এখানে দিয়ে দিতে পারি আমার শোর নিচে।
এবং কোথাও বিবিসির কোন, নো, বিবিসি, না না, আমার কাছে, আমার কাছে দিয়ে দেন, আমার কাছে তো আছে। কিন্তু আপনি যেটা বলছেন ওই লিঙ্কে তো ওই ঘটনা নাই।
কোন ঘটনা?
লিঙ্কে যেটা আপনি বলছেন যে বিবিসি রিপোর্টে আপনি দেখেছেন যে ব্যালট বাক্স স্টাফ করা হচ্ছে, রাইট?
মানে ভোট শুরুর আগেই রিপোর্টাররা গিয়ে দেখেছেন যে ব্যালট বাক্স ভর্তি।
না, এখানে যেটা দেখা গেছে একটা ব্যালট বাক্স নিয়ে একটা মুভমেন্ট দেখা গেছে, একটা ফুটেজে দেখানো গেছে। এবং যে কেন্দ্রে এই ঘটনাটা ঘটেছে, আপনার কেন্দ্র কতগুলি আছে গোটা বাংলাদেশে হিসাব করেন, পোলিং বুথ কতগুলি আছে আপনি দেখেন, দুই লক্ষ সাতাত্তর হাজারের মতন পোলিং বুথ আছে।
হুম হুম
যেসব বুথে এই ধরনের টুকিটাকি অ্যানামলিস ছিল, অভিযোগ এসে সেটাকে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। ওই বুথ কিন্তু ইলেকশন কমিশন ঘোষণা দিয়ে স্টপ করে দিয়েছে ইলেকশন, ওখানে কিন্তু ইলেকশন হয়নি, ওটা ভোট গণনা হয়নি। কাজে আমি কিন্তু আপনাকে যেটা বলতে চাই যে এরকম ঘটনা যে কোথাও ঘটে নাই সেটা না, কিন্তু যেখানে ঘটেছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে।
কি অ্যাকশন নেওয়া হলো? ধরেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে কেন্দ্রভিত্তিক ফলাফল পর্যালোচনা করে দুইশো তেরোটি কেন্দ্রে।